আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের মেডিকো আয়োজিত রেজাল্ট পরবর্তী তাৎক্ষণিক অনুভূতি প্রকাশের এই লাইভ প্রোগ্রামে সঞ্চালনায় আছি আমি doctor Nazmul Sakib Saoban, Shaheed Suhrawardy medical college senior শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট, মেডিকো। এবং আমার সাথে এই মুহূর্তে এই লাইভ প্রোগ্রামে উপস্থিত আছে জাতীয় মেধায় এবারের মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষায় ১৩তম স্থান অধিকারী মেডিকোর গর্ব, যার নাম মোহাম্মদ রুবায়েত আহমেদ রোহান, প্রাক্তন ধামরাই হার্ডিঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় এবং কলেজের কৃতি ছাত্র, MEDICO roll 24000321, Dhaka medical কলেজের খুব শীঘ্রই ছাত্র হতে যাওয়া আমাদের মেডিকোর গর্ব। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ রুবায়েত আহমেদ রোহানকে। রোহান।
জি ভাইয়া।
অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা মেডিকোর পক্ষ থেকে শুরুতেই আজকের এই লাইভ প্রোগ্রামে তোমাকে তোমার এই অসাধারণ ফলাফলের জন্য। এবং রোহান, আমি যেটা বলতে চাই আসলে এই মুহূর্তে আমি জানি নিশ্চয়ই তুমি অনেক খুশি এবং তোমার আশেপাশের পরিবারের প্রত্যেকটা মানুষই এবং অনেক খুশি। এবং এই মুহূর্তে সবাই যেটা প্রথমে জানতে চায় যে তোমার অনুভূতিটা কি রকম, সেটা প্রকাশ করা অনেক কষ্টকর আমি জানি এই মুহূর্তে বলাটা, বাট সবাই আসলে তোমার দিকে তাকিয়ে আছে, আমাদের অসংখ্য দর্শক শ্রোতা তারা শুনতে চায় এই মুহূর্তে তোমার আসলে কেমন লাগছে, তুমি যদি আমাদেরকে একটু সংক্ষেপে জানাতে রোহান।
আলহামদুলিল্লাহ, এতটা আশা করি নাই কখনো যে ঢাকার ভিতর ঢাকা মেডিকেল আবার টপ পজিশন চলে আসবে। সবসময় চাইছিলাম যে একটা চান্স পেলেই হয়েছে, তারপর ভাবতাম যে ঢাকার চারটার মধ্যে একটা যদি থাকে তাইলেই হয়েছে, আর লাগবে না কিছু আমার। তো একদম টপ পজিশন চলে আসবে এটা ভাবি নাই কখনো।
অবশ্যই এটা কল্পনার অতীত আমাদের কৃতি ছাত্র রোহানের কাছে। এখন রোহান, তুমি যে এই অসাধারণ ফলাফলটি করলে, একটু জানতে চাই এর পেছনের মানুষগুলো কারা বা কে ছিল তোমার এই সাফল্যের পেছনে?
পেছনে প্রথমে আসবে আমার ফ্যামিলি মানুষ, বাবা মা ভাই। এরপরে আসবে কোচিং এর কথাবার্তা, আমাদের স্কুল কলেজের যারা ছিল আমার স্যার, তাদেরও ভূমিকা আছে, সবারই ভূমিকা আছে এখানে।
আচ্ছা, অবশ্যই সবার সম্মিলিত ভূমিকার ভিত্তিতেই আজকে এই অবস্থায় রোহান তুমি এসেছো। তুমি আমাদের একজন গর্ব রোহান। আমি তোমার কাছে একটু জানতে চাই যে এই সাফল্যের পেছনে আসলে মেডিকো তোমাকে কোন কোন ক্ষেত্রে সাহায্য করেছে?
মেডিকো যদি বলি, মেডিকেল ক্লাসগুলো খুবই ভালো ছিল।
এক্সাম কোশ্চেন গুলো খুবই ভালো, একদম বইয়ের লাইন টু লাইন দেওয়া হতো। আর মেডিকো সবচেয়ে যে ভালো বলি আমি, let's practice যে বুকটা, এটা একদম এমসিকিউ গুলো খুবই ভালো ছিল। আর কোশ্চেন ব্যাংক যেটা ছিল এটা খুবই ভালো, একদম টপিক ওয়াইজ দেওয়া, একদম অনেক পুরাতন কোশ্চেন গুলো দেওয়া আছে এখানে। এটা খুবই ভালো ছিল আমার কাছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ রোহান তোমাকে। এই মুহূর্তে যারা লাইভে আছে আমাদেরকে দেখছে রোহান, যারা তোমার জন্য, তোমার এই অবস্থায় আসার জন্য যারা স্বপ্নের বীজ বুনছে আজকে, তাদের জন্য এই মুহূর্তে তোমার কি উপদেশ থাকবে রোহান?
প্রথমে বললাম যে মেইন বইগুলো আছে, মেইন বইয়ের উপরে কোনো কিছু নাই। মেন বই খুব ভালো মতো পড়া থাকলে আর কিছুই লাগে না। মেন বই থেকে ম্যাক্সিমাম সবকিছু এসে যায়। সেগুলো দিয়ে এই টপ চান্স পা পসিবল, আর টপ ওইভাবে হয়ে যায়, ভাগ্যে যদি থাকে টপ এসে যাবে। মূল বইয়ের বাইরে কিছুই নেই।
নিশ্চয়ই, অবশ্যই তোমার কথা খুবই যুক্তিপূর্ণ এবং যারা শুনছি তারা আবারও এই বিষয়টি অবশ্যই গুরুত্বের সাথে বিবেচনা করব। আমাদের বাকি ছাত্ররাও এই কথাই অবশ্যই বলবে যে মূল বইয়ের বিকল্প কিছু নেই। আমরাও মেডিকোতে বারবার এই কথাটি বলি যে চান্স যদি পেতে চাও টেক্সট বুক হাতে নাও, তার বিকল্প যে নেই। রোহান আজকে আমাদেরকে সেটাও বুঝিয়ে দিল এবং অবশ্যই মহান সৃষ্টিকর্তার অনুগ্রহ, তার কৃপা ছাড়া আসলে কোনোভাবেই এত ভালো ফলাফল করা যায় না, সে বিষয়টিও আজকে রোহান আমাদেরকে জানালো। রোহান, তোমাকে অসংখ্য ধন্যবাদ রেজাল্ট পরবর্তী ঠিক এই মুহূর্তে তাৎক্ষণিক অনুভূতিটা আমাদের সাথে ব্যক্ত করার জন্য। এবং যারা লাইভে আছেন শুনছিলেন, আমাদের সাথী ছিল মোহাম্মদ রুবায়েত আহমেদ রোহান, জাতীয় মেধায় ১৩তম স্থান অধিকারকারী, মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষা ২০২৪-২৫ শিক্ষাবর্ষের কৃতি ছাত্র। এবং এই সাথে আমাদের রোহানের সাথে আজকের এই অনুভূতি প্রকাশের লাইভটি এখানেই শেষ করছি। আরো অনুভূতি প্রকাশ ছাত্রদের, মেধাবী ছাত্রদের কাছ থেকে শুনতে মেডিকোর ফেসবুক পেজে চোখ রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।